হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক কাপ চা, পর্ব 18, রাইটার সাদিয়া খান সুভাষিনী। চায়ের কাপে চামচ দিয়ে টুংটাং শব্দ করছিল সাগরিকা। বিনা নোটিশে তার পুরো 14 গোষ্ঠী হাজির হয়েছে গ্রামের বাড়িতে। অবশ্য এখানে আসার পর বুড়ি তার সুর পাল্টে বলেছে যে তার না কি তার সব ছেলে মেয়েকে একসাথে দেখতে ইচ্ছে করছিল, তাই সে মিথ্যে বলে সবাইকে খবর পাঠিয়েছে। বিশাল সাইজের উনুনে কাঠ দিয়ে চলছে রান্না। তুলির মা বাবা এসেছে কিছুক্ষণ আগে, সে মায়ের কাছে আছে। সাগরিকা বসে আছে ইখমের পাশে। তাজবিদ বাড়িতে প্রবেশ করে হুকুম দিয়েছে চা বানানো। অগত্যা চা নিয়ে যাচ্ছিল, কিন্তু ইখমের চাপা স্বরে কান্নায় থামে সে। চায়ের কাপ তার দিকে এগিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, ছোট চাচুকে খুব ভালোবাসো তাই না? না। তবে কাঁদছো কেন? তুমি বুঝবে না। আচ্ছা, তোমার কেমন লাগছে চাচুর উপর রাগ করে? ফাঁকা ফাঁকা লাগছে ভিতরে, নাকি মনে একটা অস্বস্তি হচ্ছে? ইখম জবাব দেয়নি। তার দৃষ্টি বাইরের দিকে। তার ঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে হলুদের সমারোহ। সরিষা ফুলে ছেয়ে আছে পুরো মাঠ। মাঠ পেরিয়েই রেল লাইন। কিছুক্ষণ পূর্বে খবর এসেছে রেল লাইনে কাটা পড়ে একজন মানুষ মারা গেছে। এটা শোনার পর ইখমের অস্বস্তি আরও দ্বিগুণ হয়েছে। এ বাড়িতে আসার পর আজ এক দফা রাশেদের সাথে তর্ক বিতর্ক হয়েছে। তর্কের এক পর্যায়ে ইখম তার থেকে মুক্তি চেয়েছে। রাশেদ বেরিয়ে যাওয়ার পূর্বে বলেছিল সে শুধু ইখম নয়, সবাইকে মুক্তি দেবে। ট্রেনে কাটা পড়া মানুষের খবর এসেছে। নিজেকে কোনোভাবে টেনে নিয়ে দরজার হাতল ধরে দাঁড়ালো ইখম। একজন দিনমজুর কাটা পড়েছে ট্রেনে। ট্রেনের ছাদে করে কাজ থেকে ফিরছিল। সবার ধারণা ঘুমিয়ে পড়েছিল আর ছাদ থেকে পড়ে সরাসরি ট্রেনের নিচে চলে যায়। লাশের অবস্থা খুব একটা ভালো না, বস্তায় করে নিয়ে যাওয়া হয়েছে। তাজদিদ কথাগুলো বলছিল। তাজদিদের কথায় ইখম কিছুটা স্বস্তি পেলেও রাশেদ ফেরেনি দেখে তার আবার চিন্তা হতে লাগলো। সে সময় রাশেদ ঘরে প্রবেশ করলো হাতে পাকা কদবেল ভর্তা নিয়ে। ধনিয়া পাতা, লবণ, মরিচ এবং চিনি দিয়ে বানানো কদবেল ভর্তা ইখমের সব থেকে প্রিয়।
ঘরে প্রবেশ করে টেবিলের উপর কদবেল ভর্তা রেখে বলল, আমার সাথে রাগ আছে থাকুক, খাবারের সাথে দেখিও না। মৌসুমীকে দেখে রাগে পিত্তি জ্বলে যাচ্ছে সাগরিকা। বেহায়া মেয়েটা এখানেও হাসে, নানির সাথে পড়ে ভালো, দুটোই কুটনি তো, তাই পড়ে ভালো। পিছন ফিরে রাশেদকে দেখে সাগরিকা জিজ্ঞেস করলো, চাচু মুনির ভাই বিয়ে করেনি? করেছে। কাকে? কনেকে বিয়ে করেছে। কেউ একজন কনেকে নিচতলার রান্নাঘরের পাশের রুমে বন্ধ করে রেখেছিল। আশ্চর্য, বুঝলে কীভাবে? একজন ওয়েটার তার চিৎকার শুনেছিল। এত বড় ধামড়িকে আটকে রাখলো, আরও গেল। পরিচিত কেউ নিয়েছিল বলে গিয়েছিল। কে বলেছে? না, মেয়েটা প্রচণ্ড ভয় পেয়েছিল, তাই আর তাকে ঘাটায়নি কেউ। নিশ্চিত এটা মৌসুমী আপুর কাজ। তাই তো বলি ভাইয়ের প্রেমের বিয়ে, অথচ কনে পালালো কি করে, তা আবার জানালা দিয়ে। ভাগ্যিস ওয়েটারটা দেখেছিল। আর একটা কথা বলো রে আমার টেপ রেকর্ডার, তোমার মা মানে কুটনি বুড়িটা রাঙ্গামাকে দেখতে পারে না কেন? আমি নিজেও জানি না, শুধু বলে আমার পছন্দ না। পারমিশন দিলে একটা অনুমতি চাইতাম। এটা কেমন কথা হলো? দেবে কি না তাই বলো। আচ্ছা বলো। বুড়ির এক পা তো কবরে, ধাক্কা দিয়ে আর এক পা নামানোর ব্যবস্থা করা যায় না? আমাদের সবার শান্তি এতেই। সাগরিকার এমন কথায় রাশেদ বিরক্ত হলো না, কারণ সাগরিকা এসব তার মন ভালো করার জন্য চেষ্টা করছে, এটা সে খুব ভালো করে জানে। কিন্তু সাগরিকাকে বুঝতে হবে তামাশার একটা সীমা আছে। রাশেদ কখনো সাগরিকা কিংবা সিনাকে ধমক দেয় না, তাদেরকে শান্ত স্বরে বুঝিয়ে বলে। এবারও তাই করলো। সে বলল, আমরা সন্তানরা জন্ম থেকে মা বাবার কাছে ঋণী থাকি, আমাদের প্রতি তাদের দায়িত্ব থাকে ঈশ্বর প্রদত্ত। ঠিক তেমনি মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব একই। তাই কারো বাবা মা সম্পর্কে এমন বলা উচিত নয়। রাশেদের সাথে কথা বলে ঘরে ফেরার সময় অন্ধকারে সাগরিকাকে কিছু একটার সাথে ধাক্কা লেগে পড়ে গেল। পড়ে যাওয়ার আগে তার নাকে এসে ধাক্কা দিয়েছে বেলি ফুলের গন্ধ। ভয়ে চুপসে যাওয়া সাগরিকা মনে মনে যত দোয়া দরুদ পারে পড়তে লাগলো। আজ কয়েকদিন পর সে আশিক জিনের সামনাসামনি সে। এর আগে তাকে ঘুমের মধ্যেই অনুভব করত। আজ এতটা কাছাকাছি দেখে সে হুট করে কান্না ভুলে বসেছে। চাঁদের আলোয় দেখতে পাচ্ছে হালকা সাদা রঙের কাপড় পরিহিত একজন সুদর্শন যুবকের হাত এগিয়ে আসছে তার দিকে। সাগরিকার আর কিছুই মনে নেই, সম্ভবত সে জ্ঞান হারিয়েছে।
সাগরিকা চোখ মেলে নিজেকে আবিষ্কার করলো নিজের দাদির খাটের উপর। তার গায়ে লেপ চড়ালো, মাথাটা রাখা তাজদিদের কাঁধে। এক হাতে সে সাগরিকার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, অন্য হাত ধরে রেখেছে সাগরিকার কাঁধ। সবাই তখন কোনো একটা বিষয়ে কথা বলছিল। সাগরিকাকে চোখ মেলে তাকাতে দেখে তুলি তার কানে কানে গিয়ে বলল, নেশা করেছো নাকি? কেন? তাহলে ভাইয়াকে এমনভাবে ধরেছো কেন? অন্য কেউ ধরতে গেলে বলছো তোমাকে না ধরতে, শুধু ভাইয়ার নাম ধরে ডাকতেছো। সাগরিকা মুখ তুলে তাকিয়ে তাজদিদের দিকে একবার তাকালো। তার কপালে শিরা হঠাৎ করে ফুলে উঠেছে। সে রেগে আছে এটা স্পষ্ট। কয়েক মুহূর্ত যেতে না যেতেই তাজদিদ বলল, দাদু, এটা তোমার অন্যায় আবদার। তুমি এমন চিন্তা করো কি করে? সিনহার ভালোর জন্য করি। আশ্চর্য, এটা কোনো সমাধান নয়। তুমি কাকার ওপর এমন সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারো না। আমার ইকম পছন্দ না। কিন্তু কেন পছন্দ না মানে না? ওই মেয়েকে বিয়ের সময় আমি অনুমতি দিয়েছি, এবারও আমার পছন্দের বিয়ে করবে। না, এটা হয় না। তাজদিদের বাবা মা সবাই মিলে রাশেদের হয়ে আজ কথা বলবো। এটা তার মায়ের বাচ্চাদের মতন জেদ করাটাকে কেউ প্রশ্রয় না দিয়ে সবাই তাকে বুঝিয়ে বলছিল। এমন সময় সামিনা এসে তার শাশুড়ি হাত ধরে বলল, মা, আমার ভাগ্যে এই বাড়ির ভাত থাকলে একাই আসবে। আপনি আমার উপর দয়া করুন, আমার উপর একটু দয়া করুন মা। আর তাদের বলে দিন আমি বা আমার মেয়ে কারো কাছে বোঝা হতে চাই না। যদি না পারেন তবে নিজ হাতে আমাকে আর আমার মেয়েকে মেরে ফেলুন। তবুও আমাদের জন্য আর এসব বলে নিজেকে কথার ভাগিদার করিয়েন না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।